ডেকে ওয়ালি হইলেন যিনি, ডেকে ওয়ালি হইলেন যিনি, শাহজালাল ইয়ামিনী নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিছানা যার যায় না মাগাজ। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওয়ালি হইলেন যিনি, ডেকে ওয়ালি হইলেন যিনি, মাহিষাওয়ার বলকে নাম যার শুনি, জলখানা ভেঙে সাগর হলো, জলখানা ভেঙে সাগর হলো, আকবর গেল নি পাত। আল্লাহ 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 আল্লাহ। পহলে নেরা লাই গো নবী, পহলে নেরা লায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দোলে মগবো গায়। পহলে নিরালাই গো নবী, পহলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মৌলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। গাছ বৃক্ষ তরলতা মাওলার জিকির করে তারা, গাছ বৃক্ষ তরলতা মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া আমরা কেন, মানুষ হইয়া আমরা কেন মাওলার জিকির করি না? আল্লাহ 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 আল্লাহ। পাগল মন মনরে একবার ববলি না রে, তোর হইব রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জন রে। পাগল মন মনরে একবার বাবলি না রে, তোর হইব রে মরণ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা বলেন তো, আল্লাহর নবীর প্রতি দুরূদ সালাম প্রেরণ করতে ভালো লাগে নাকি খারাপ লাগে? জোরে বলতে হবে, ভালো লাগে নাকি খারাপ লাগে? আমরা জাতে বাঙালি, ভালো লাগার আওয়াজ এত ছোট হইতে পারে না। জোরে বলেন, ভালো লাগে নাকি খারাপ লাগে? আমরা বাঙালি কেন বললাম? আমরা বাঙালি মানুষ, মাগনা যদি পাই, যেখানে লাভ আছে আলকাতরাও গায়ে মাখি নাকি মাখি না? জোরে বলতে হবে, আলকাতরাও গায়ে মাখিনি। এটা একটা প্রবাদ বাক্য, ঠিক কিনা বলেন না? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সালাম প্রেরণ করলে কেমন লাভ, কেমন লাভ আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা তুসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িক। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর কাছে দোয়া কবুল করব। আল্লাহ আমাদের রব, আমাদের রবকে আল্লাহ আমাদের রব, আর আমরা হচ্ছে আল্লাহর বান্দা। বান্দার সাথে আল্লাহর সম্পর্ক, আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের দোয়া কবুল করবে। কিন্তু ওই দোয়াটার পূর্বে যদি রসুলের দুরুদ না পড়েন গো বন্ধু, তাইলে দোয়াটা আল্লাহর দরবারে পৌঁছাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে দোয়া করব আল্লাহর দরবারে, ওই জায়গায় রসুলের দরকার, ঠিক কিনা বলেন? দোয়া কবুল করাইতে গেলে রসুলের দরকার আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? এই জন্য রসুলের দুরুদ পড়তে হবে। কেউ যদি রসুলের দুরুদ মন থেকে অন্তর থেকে যদি রসুলের দুরুদ পড়ে, নবী মদিনার রসুল বলে, হাদিস সাক্ষী দেয়, ওই ওই ব্যক্তির ওই উম্মতের দুরুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনার রওজা মুবারকে শুয়ে শুয়ে নিসকান মুবারকে শুনতে পায়। আর জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দুরুদ পড়বো নাকি ছাড়বো? জোরে বলতে হবে, পড়বো নাকি ছাড়বো? জবান খুলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। জোরে হলো না, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের হায়াত যিনি দিয়েছেন তিনি কে? আমাদের মউত যিনি দিবেন তিনি কে? আমাদের রিজিক যিনি দিচ্ছেন তিনি কে? আমাদের রিজিক যিনি দিবেন তিনি কে? আমাদেরকে আবার যখন দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে, আবার যখন আজরাইল আমাদের কাছে পাঠাইবেন তিনি কে?
এই জন্য রবের শুকরিয়া আদায় করেছি, আমরা বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি তার চেয়ে অধিক অধিক দুরূদ সালাম প্রেরণ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের এত উঁচু মাকামের মধ্যে বসিয়েছেন, জিনার লকব হচ্ছে শামসুদ্দোহা। সুবহানাল্লাহ বলেন। বদরুদ্দুজা, সদরুল উলা, সৈয়দুস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহেন শাহ রিসালাত, হাবিবে কিবরিয়া, হাবিবে দুজাহা, সরকার মদিনা, দুলাল আমিনা, হুজুর আকরাম, হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীর উম্মত হয়েছি। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। যেহেতু সময় অল্প, আলোচনা আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমার উপরে দু চারটা কথা বলেই আপনাদের থেকে বিদায় নিব। যেহেতু আজকের মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম রয়েছেন, আমাদের আলোচনা তো বিশেষ করে যেহেতু এখানে জুমার নামাজ পড়াই, আমার আলোচনা তো সবসময় শুনেন, অথবা ভবিষ্যতে মাহফিল হলে আমার আলোচনা শুনবেন, কিন্তু যারা বক্তা এসেছেন, যারা আলোচক এসেছেন, তারা হয়তো বা আবার আর আরেকবার নাও আসতে পারে। এই কারণে আমরা যারা স্থানীয় আছি, যারা কাছের আছি, তারা শুধুমাত্র দোয়া নেওয়ার উদ্দেশ্যে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দু চার কথা বলার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেন। আমরা সকলে পড়ি আমিন। আমি আর ভূমিকা নিচ্ছি না, ভূমিকার মধ্যে সময় নষ্ট করছি না। আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে, সকলে পড়ি আমিন। এবং যারা অতিথিবৃন্দ রয়েছেন, আমি আর নাম নিচ্ছি না সময় সংক্ষিপ্ততার কারণে, সকলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, আমরা সকলে পড়ি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবা জিরারে, আমি কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বন্ধু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের কথাগুলা কার? জোরে বলতে হবে কার? আল্লাহর কথা শুনলে আমরা বলবো আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন বন্ধু, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন।
আমরা ইবাদত করব কার? আমরা আল্লাহর ইবাদত করব, কারণ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ আমাদেরকে জবান দিয়েছে আল্লাহকে ডাকার জন্য, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর প্রশংসা করার জন্য, সুবহানাল্লাহ বলেন। তার মানে আয়াতে কারিমার শুরুর দিকে আমরা বুঝতে পারলাম ওয়াবুদুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন তোমরা আমি রবের ইবাদত করো, সুবহানাল্লাহ বলেন। তারপরে বলছে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক কইরো না। জোরে কন্যা আল্লাহু আকবার।